আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Albania এবং আলবেনিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ইউরোপের নন সেনজেন একটি রাষ্ট্র Albania. আলবেনিয়ার পার্শ্ববর্তী দেশ হচ্ছে গ্রিস এবং সেটি সেনজেন মুক্ত রাষ্ট্র। Albania অনেকে গিয়ে তাদের সুযোগ মতো অনেকেই ইউরোপের সেনজেন মুক্ত দেশে চলে গিয়েছেন। Albania আগে যে পরিমাণ বেতনের অবস্থাটি ছিল, বর্তমান সময়ে তারা ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত এবং সেনজেনভুক্ত হওয়ার জন্য তাদের দেশের বিভিন্ন রকম উন্নয়নের কাজ করে চলেছে, যেই কারণে এশিয়া থেকে প্রচুর পরিমাণে লোকের চাহিদা তাদের দেশে বৃদ্ধি পেয়েছে। আলবেনিয়াতে আপনারা বিভিন্ন ধরনের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য কনস্ট্রাকশন, হোটেল, রেস্টুরেন্ট, বিভিন্ন রকম ফ্যাক্টরিতে কাজের সুযোগ পাবেন। আসুন আমরা Albania সম্পর্কে একটু জেনে নিই একটি ভিডিওর প্রতিবেদন থেকে।
Albania দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র। দেশটি পশ্চিম দিক থেকে আদ্রিয়াটিক সাগর এবং দক্ষিণ পশ্চিমে আয়োনীয় সাগর দ্বারা পরিবেষ্টিত। উপকূলীয় তটরেখার দৈর্ঘ্য তিনশো বাষট্টি কিলোমিটার। দেশটির পূর্ণ সরকারি নাম Albania প্রজাতন্ত্র। আলবেনীয় ভাষায় দেশটির নাম স্পিপেরি, যার অর্থ ঈগলের দেশ। এর রাজধানী ও বৃহত্তম নগরীর নাম তিরানা। এখানে প্রায় উনত্রিশ লক্ষ লোক বাস করে। দেশটির আয়তন আঠাইশ হাজার সাতশো আটচল্লিশ বর্গ কিলোমিটার। জনসংখ্যা ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে দুইশো চুয়াত্তর জন। দুই সাগরের পাশে দাঁড়িয়ে থাকা এই দেশটির সত্তর শতাংশ ভূমি খুব বন্ধুর। দেশটির সর্বোচ্চ স্থান দিবারের কোরাব সমুদ্র পৃষ্ঠ থেকে দুই হাজার সাতশো তিপ্পান্ন মিটার উপরে অবস্থিত। আলবেনিয়াতে আদ্রিয়াতিক সাগরের তীরে একটি সরু উপকূলীয় সমভূমি অবস্থিত। দেশের অভ্যন্তরভাগ মূলত পাহাড় পর্বতে পূর্ণ। দেশের প্রায় চল্লিশ অংশ অরণ্য ও স্ক্রাবে আবৃত। দেশটির জলবায়ু ভূমধ্যসাগরীয় উপকূলীয় প্রকৃতির। গ্রীষ্মকালগুলি উষ্ণ এবং শীতকালগুলি শীতল। পার্বত্য অঞ্চলে শীতকালে বৃষ্টি বা তুষারপাত হয়। আলবেনিয়ার পার্শ্ববর্তী দেশ মন্টিনিগ্রো, কসোভো, নর্থ মেসিডোনিয়া ও গ্রিস। আলবেনিয়ার রাজধানী তিরানে। আলবেনিয়ার মুদ্রা আলবেনিয়ান লেক। Albania ইউরোপ মহাদেশের নন সেনজেনভুক্ত একটি রাষ্ট্র। আলবেনিয়ার ভাষা আলবেনীয় ভাষা। Albania বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র। এখন পর্যন্ত এটি সেনজেন তালিকাভুক্তি হয়নি। Albania বাংলাদেশিদের জন্য নতুন একটি শ্রমবাজারের সৃষ্টি করেছে। ইতিমধ্যে অনেক লোক Albania ওয়ার্ক পারমিট ভিসায়, ভিজিট ভিসায়, স্টুডেন্ট ভিসায় Albania গমন করেছেন।
এবারে আমরা জানবো Albania গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন।
আলবেনিয়াতে যেসব সেক্টরে কাজ করার সুযোগ সুবিধা রয়েছে এই সেক্টরগুলো হলো আলবেনিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের অভিজ্ঞ অনভিজ্ঞ mason, tiles mason, bricklayer, rod binder, steel fixer, carpenter, electrician, plumber, pipe fitter, welder, supervisor, diploma engineer সহ বিভিন্ন পদে চাকুরি সহ Visa হচ্ছে। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে প্রচুর কাজের সুযোগ রয়েছে। এছাড়াও আলবেনিয়াতে গ্রিন হাউস, কৃষি বা এগ্রিকালচার, হারভেস্টিং সেক্টরে, পোলট্রি ফার্মে, ঘোড়ার খামারে, অর্গানিক ফুডস কোম্পানিতে, ন্যাচারাল ফুডস, এগ্রো ফুড সহ নানাবিধ ক্ষেত্রে প্রচুর কাজের সুযোগ আছে। আলবেনিয়াতে আরো আছে প্রসেস রেডি ফুডস, মাছ, মাংস, সবজি, ফলমূল সহ খাদ্যদ্রব্য প্রসেস ফুড সেক্টরে, ফুড প্রসেসিং, ফুড প্যাকেজিং কাজে general worker, packing helper, production worker, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ রয়েছে। এছাড়াও আলবেনিয়াতে হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে। আপনারা যারা বিদেশে যেতে চান, Albania সহ বিভিন্ন দেশের যেতে গেলে কাজ জানা, অভিজ্ঞতা আছে এরকম লোকের চাহিদা অনেক বেশি থাকে। তাই যারা কাজ জানেন না তারা কাজ শিখুন, তারপর বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করুন। যারা কাজ জানেন তারা বিদেশে গেলে উচ্চ বেতনে কাজ করতে পারবেন এবং তাহলেই আপনার বৈদেশিক কর্মজীবনে নিশ্চিত শতভাগ সাফল্য আসবে।
এবারে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জেনে নেব Albania গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগে।
আলবেনিয়াতে যাওয়ার জন্য যে সকল ডকুমেন্টস প্রয়োজন: পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, ইংরেজিতে জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস যা যা সংযোগ করতে পারেন: শিক্ষাগত সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অর বায়োডাটা।
এবারে আমরা জানবো Albania গেলে আপনি বেতন ভাতা সুযোগ সুবিধা কি পরিমাণ পাবেন, এ বিষয়ে আমরা আরেকটি প্রতিবেদন থেকে জেনে নেব।
আলবেনিয়ার ভিসায় আপনি গেলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং ভিসার কি কি কন্ডিশন রয়েছে। আলবেনিয়ার Visa দুই থেকে তিন মাসের প্রসেসিং এর জন্য সময় লাগে, প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পারমিট আসে, পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে সাবমিশন ও Visa. কোম্পানির লোক এয়ারপোর্ট থেকে রিসিভ করবে, সরাসরি কোম্পানিতে চাকরি। আলবেনিয়ার ভিসাটি হবে এক বছরের এবং প্রতি বছর নবায়নযোগ্য। এই নবায়ন কোম্পানি আপনাকে করে দিবে। আলবেনিয়ার বেতন ক্রম একটু কম, তারপরেও বর্তমান সময়ে বেতন একটু বৃদ্ধি পেয়েছে। বেতন চারশো ইউরো থেকে পাঁচশো ইউরো পর্যন্ত পাবেন। তবে যারা দক্ষ রয়েছেন বা শেফ, কুক, যারা স্পেশালি অভিজ্ঞতা সম্পন্ন বিভিন্ন ফাইভ স্টার সেভেন স্টার মানে কাজ করেছেন, হোটেলে কাজ করেছেন, তাদের বেতন আরো অধিক পরিমাণে পাওয়া যায়। ওভারটাইমের সুযোগ রয়েছে, থাকা কোম্পানির খাবার কোনো কোনো ক্ষেত্রে নিজের, আবার কিছু কিছু কোম্পানি খাবারও প্রদান করে থাকে। সপ্তাহে পাঁচ থেকে ছয় দিনের কাজ, এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা। টিআরসি আপনি তিন মাসের মধ্যেই পাবেন এবং পিআর এর সুবিধা।
প্রিয় দর্শক, Albania একটি সহজতর Visa. আপনাকে আলবেনিয়ার Visa পাওয়ার জন্য কোনো ইন্টারভিউ দিতে হবে না। আলবেনিয়ার ভিসাটি হচ্ছে ইলেকট্রনিক্স ই Visa, যার জন্য আপনার কোনো ইন্টারভিউ নেই। এটি Albania থেকে ইস্যু হবে। অনেকেই ধারণা করছেন আলবেনিয়ার দূতাবাস দিল্লিতে যেয়ে এই প্রসেসিংটি করতে হবে কিনা। না, আপনার ভিসাটি Albania ইমিগ্রেশন থেকে ই Visa ইস্যু হয়ে যাবে। ই Visa ইস্যু হওয়ার পর বাংলাদেশ সরকারের কাছ থেকে আপনি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আলবেনিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করে Albania এয়ারপোর্টে পৌঁছে কোম্পানি কর্তৃক রিসিভ হয়ে আলবেনিয়াতে আপনার কাজকর্ম শুরু করতে পারবেন। অনেকেই বলে থাকেন আলবেনিয়ার Visa বন্ধ, আলবেনিয়াতে ফ্লাইট করে গেলে কেউ ঢুকতে পারে না, ফেরত পাঠিয়ে দেয়। এই বিষয়গুলো নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বে আছেন। আসলে আপনি যদি সঠিক কোম্পানিতে ওয়ার্ক পারমিট পান, Visa পান, তাহলে কোম্পানির লোক আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করবে। Albania সহ বিভিন্ন ইউরোপের দেশের নিয়ম রয়েছে, আপনি যদি এয়ারপোর্টে যান তখন কোম্পানির লোক প্রতিনিধি এসে আপনাকে রিসিভ করতে হবে, তাহলে আপনি আলবেনিয়াতে ঢুকতে পারবেন। যারা Albania যেতে চান তাদের জন্য সহজ পদ্ধতিতে ইউরোপে ঢোকার প্রবেশদ্বার হিসাবে Albania আপনি প্রবেশ করতে পারবেন অনায়াসেই এবং Visa লাভ করতে পারবেন দক্ষ অদক্ষ পর্যায়ে সবাই। যে কারণে আলবেনিয়ার ভিসাটি অতি সহজ visa, online visa, e visa. এর জন্য আমাদেরকে পাসপোর্ট দিল্লিতেও পাঠাতে হয় না, বাংলাদেশ থেকেই সবকিছু কমপ্লিট করা সম্ভব। যে কারণে এই সহজ ভিসাটি প্রসেসিং করার জন্য মাত্র তিন থেকে চার মাসের সময় লাগে ফ্লাইট পর্যন্ত। আপনারা যারা অতি সহজেই ইউরোপে প্রবেশ করতে চান তাদের জন্য Albania হতে পারে একটি সবচেয়ে প্রিয় ডেস্টিনেশন। এই ছিল আমাদের সবকটি আয়োজন। যারা আলবেনিয়ার Visa proccessing করতে চান তারা অতি সত্বর ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে যোগাযোগ করে Albania সংক্রান্ত সব ধরনের তথ্য উপাত্ত জেনে নিয়ে আলবেনিয়ার Visa লাভ করে ইউরোপে গমন করুন। সবার উজ্জ্বল ভবিষ্যৎ এবং আলবেনিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।